সহিহ হাদিসে ইরশাদ হয়েছে, কিয়ামতের ময়দানে একজন লোককে যখন রব্বুল আলামিন হিসাব নেবে, তখন দেখা যাবে ওই লোকের আমলনামার মধ্যে নিরানব্বইটা বড় বড় দফতর শুধু গুনাহ লেখা, গুনাহ লেখা, গুনাহ লেখা, বিশাল বড় বড় খাতা, এক একটা খাতা দৃষ্টিসীমা পার হয়ে যায়, খাতার পরিমাণ শেষ হয় না। এত বিশাল বিশাল খাতা, একটা দুইটা না, নিরানব্বইটা বদ আমলের দফতরের খাতা তার আমল নামায় আছে। রব্বুল আলামিন ওই বান্দাকে জিজ্ঞাসা করবে, ও আমার বান্দা, এই যে নিরানব্বইটা খাতা তোমার গুনাহ লিখে লিখে ভরে ফেলা হয়েছে, এই গুনাহগুলো কি তুমি আসলেও করেছো, নাকি আমার ফেরেশতারা একটু বাড়াবাড়ি করেছে, তোমার উপর জুলুম করেছে? লোকটা কপটে স্বীকার করবে, লোকটা বলবে, রব্বুল আলামিন মিথ্যা কথা বলবো না, আমি আমার সারাটা জীবনে এত অজস্র, এত অসংখ্য গুনাহ করেছি, এত পরিমাণ গুনাহ করেছি, আমার বিশ্বাস আছে এই নিরানব্বইটা দফতর যে আমার গুনার মাধ্যমে লেখা হয়েছে সবগুলো সত্য, একটাও মিথ্যা কথা নাই। লোকটা তখন মাথা নিচু হয়ে যাবে, লোকটা তখন মাথা নিচু করে চিন্তা করবে, হায় এখন তো আমার জন্য জাহান্নামের ফয়সালা হয়ে যাবে। জাহান্নামের জন্য সে যখন প্রস্তুত হতে থাকবে, রব্বুল আলামিন তখন তাকে ডাক দিয়া বলবে, ও আমার বান্দা, তোমার নিরানব্বইটা দফতর গুনার দফতর আছে আমি জানি, কিন্তু বান্দা তোমার একটা ছোট্ট আমল আমার কাছে আছে, সামান্য একটা কাগজের মধ্যে, চিরকুটের মধ্যে তোমার একটা ছোট্ট আমল লেখা আছে। রব্বুল আলামিন তখন তার ওই ছোট্ট আমলটাকে এক পাল্লায় রাখবেন, গুনাহের নিরানব্বই দফতর তাকে আর এক পাল্লায় রাখবেন। আল্লাহ রব্বুল আলামিনের রহমতে ছোট্ট ওই চিরকুটের পাল্লাটা ভারী হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। এত আস্তে করেন সুবহানাল্লাহ। ছোট্ট ওই চিরকুটের মধ্যে কি লেখা ছিল? ছোট্ট ওই চিরকুটের মধ্যে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কি লেখা ছিল? লা ইলাহা ইল্লাল্লাহ। এই জন্য আমার ভাইরা, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির অনেক দাম। এই লা ইলাহা ইল্লাল্লাহ কিয়ামতের ময়দানে ওই মিজানের পাল্লায় সবচাইতে ভারী হবে। কিয়ামতের ময়দানে আমার আপনার মায়ার নবী, দয়ার নবীকে কিয়ামতের ময়দানে মিজানের পাল্লার কাছে পাওয়া যাবে। আল্লাহর নবী প্রত্যেকটা প্রত্যেকটা উম্মতের আমল নামাগুলো মাপার সময় আল্লাহর নবী উপস্থিত থাকবেন। বলেন না সুবহানাল্লাহ। মিজানের পাল্লার সময় আল্লাহ নবী উপস্থিত থাকবেন।
মিজানের পাল্লায় মানুষের আমল নামা, সওয়াব এবং গুনাহ মাপা হবে। আচ্ছা, আপনারাই বলেন, আপনাদেরকে একটা প্রশ্ন করি, দেখি আপনারা এটার উত্তর দিতে পারেন কিনা। সবাই প্রস্তুত আছেন তো? প্রশ্নটা হলো, সওয়াব, মানুষের নেক আমলের যে সওয়াব, মানুষের নেক আমল, এটা কি মাপা যায়? এটা কি ধরা ছোঁয়া যায়? আপনি যে নামাজটা পড়ছেন, আচ্ছা নামাজটা যখন পড়লাম, নামাজটা পকেটে বেড়া পাইতে হয়ে যায়, নামাজ কি ধরা যায়? তো ধরতে না পারলে ধরতে না পারলে আপনি এটা কিভাবে মিজানের পাল্লায় উঠাবেন? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, তাদের কাছে যখন কোরআনের আয়াত নাজিল হইল, মিজানের পাল্লার মধ্যে মানুষের সওয়াবগুলো মাপা হবে, মানুষের গুনাহগুলো মাপা হবে, সাহাবায়ে কেরাম তখন এটা বোঝে নাই, এটার কি অর্থ। সাহাবায়ে কেরাম এটা বুঝতে পারে নাই, কিন্তু বুঝে আসুক আর না আসুক, সাহাবায়ে কেরাম আল্লাহর নবীর কথার উপর, আল্লাহ তাআলার কোরআনের আয়াতের উপর ঈমান এনেছিলেন। বলেন না সুবহানাল্লাহ। এজন্যই সাহাবায়ে কেরাম দামি হয়ে গিয়েছেন। আমার সাধারণ বিবেকে, আমার সাধারণ নলেজে একটা কথা বুঝে আসুক আর বুঝে নাই আসুক, কোরআন হাদিসে যেহেতু আছে, অবশ্যই অবশ্যই এই কথার অসত্য, ঠিক না বেঠিক? এজন্য আমার ভাইরা, বর্তমান এই অধুনা বিশ্বেও এমন অনেক কিছু আছে যেগুলো আমার চিন্তায় ধরে না, আমার বিবেকে বুঝে আসে না। ইসলামের অনেক বিধান আছে যেগুলো আমার মনে হচ্ছে আমার নলেজের মধ্যে এটা ঠিক না, বা এটা আমার বুঝে আসতেছে না, বুঝে আসতেছে না ঠিক আছে, এর উপর এরপরেও ওই বিধানটার উপর, ওই কোরআনের উপর, ওই হাদিসের উপর ঈমান আমার ফরজ, ঠিক না বা ঠিক? আমার ভাইয়েরা, সাহাবায়ে কেরাম মিজানের পাল্লায় যে মানুষের সওয়াব মাপা যায়, যদিও তারা না বোঝে, কিন্তু বর্তমান এই অধুনা বিশ্বে আমরা মুসলমান যারা আছি, আমাদের জন্য এটা বোঝা অনেক সহজ হয়ে গিয়েছে। কিভাবে? কারণ বর্তমান এই অধুনা বিশ্বে এমন অনেক জিনিস আছে যেগুলো ধরা যায় না, বহন করা যায় না, এরপরও মাপা যায়। আর সাধারণ মানুষেরা যদি জ্বর মাপতে পারে, জ্বর মাপার মেশিন আবিষ্কার করতে পারে, ডায়াবেটিস সহ আরও বিভিন্ন জিনিস মাপার মেশিন যদি আবিষ্কার করতে পারে, দুনিয়ার মানুষের মাথায় যেই রব্বুল আলামিন ব্রেন দিয়েছে, সেই রব্বুল আলামিন অবশ্যই অবশ্যই মানুষের নেক আমল এবং গুনাহগুলো ওজন করতে পারবেন। সুবহানাল্লাহ। আমার ভাইরা, মিজানের পাল্লা, মিজানের পাল্লার মধ্যে যে সমস্ত আমলগুলো খুব বেশি ওজন হবে, খুব ভারী হবে, এমন পাঁচটা আমলের কথা আপনাদেরকে আজকে শোনাইতে চাই।
মিজানের পাল্লায় মানুষের আমলগুলো কাউন্ট করা হবে না, কে কত বেশি আমল করছে, এক হাজার আমল করছে আর নয়শো গুনাহ করছে, বিষয়টা এমন না, বরং আমলের ওজন মাপা হবে। খুব ভালো করে বুঝেন আবার, আমলের সংখ্যা কত আল্লাহ তাআলা এটা হিসাব করবেন না কিয়ামতের দিন, বরং আমলের ওজন কত বেশি ওইটা হিসাব করে দেখবেন যে আমলের ওজন বেশি হয়েছে না গুনার ওজন বেশি হয়েছে। আমার কথাটা কি বুঝতে পেরেছেন? আমল আর গুনাহ এটা কি গণা হবে নাকি ওজন করা হবে? ওজন করা হবে। আচ্ছা, বুঝছেন তাহলে। এবার আসুন আমরা জেনে নেই কোন কোন আমল করলে আমার মিজানের পাল্লাটা ওজন বেশি হবে, অল্প আমলেই অনেক বেশি ওজন হবে, এমন কিছু আমল আজকে আপনাদের সামনে তুলে ধরব। পাঁচটা আমলের কথা আপনাদেরকে আজকে শেয়ার করব। এই পাঁচটা আমল এত ছোট ছোট, কিন্তু এগুলো মিজানের পাল্লার মধ্যে অনেক ভারী হবে। এক নম্বর, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। কেউ যদি অন্তরের বিশ্বাসের সাথে একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলে, তাহলে তার এই লা ইলাহা ইল্লাল্লাহর ওজন সাত আসমান জমিনের থেকেও বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সহিহ হাদিসে বলেছেন, সাত তবক আসমান সাত তবক জমিনকে যদি এক পাল্লায় রাখা হয়, আর ইখলাসের সাথে অন্তরের বিশ্বাসের সাথে একবার লা ইলাহা ইল্লাল্লাহ বলাকে যদি আর এক পাল্লায় রাখা হয়, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহর পাল্লা ভারী হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। এজন্য আমার মুসলমান ভাইরা সকাল সন্ধ্যায় লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করতে রাজি আছেন তো? আটটু জোরে কোন। জিকির করতে হবে পুরাটা লা ইলাহা ইল্লাল্লাহ, শুধু ইল্লাল্লাহ জিকির দরকার নাই। আমরা এত ইখতিলাফে যাইতে চাই না, ইল্লাল্লাহর জিকির জায়েজ আছে না নাই এত কিছু জানা দরকার নাই। জিকির করব লা ইলাহা ইল্লাল্লাহ, করেন না লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর জিকির করতে ভালো লাগে না? এই জন্য সকাল সন্ধ্যায় লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করবো, পারবো না ইনশাআল্লাহ? সহিহ হাদিসে ইরশাদ হয়েছে, কিয়ামতের ময়দানে একজন লোককে যখন রব্বুল আলামিন হিসাব নেবে, তখন দেখা যাবে ওই লোকের আমলনামার মধ্যে নিরানব্বইটা বড় বড় দফতর শুধু গুনাহ লেখা, গুনাহ লেখা, গুনাহ লেখা।
বিশাল বড় বড় খাতা, এক একটা খাতা দৃষ্টিসীমা পার হয়ে যায়, খাতার পরিমাণ শেষ হয় না। এত বিশাল বিশাল খাতা, একটা দুইটা না, নিরানব্বইটা বদ আমলের দফতরের খাতা তার আমল নামায় আছে। রব্বুল আলামিন ওই বান্দাকে জিজ্ঞাসা করবে, ও আমার বান্দা, এই যে নিরানব্বইটা খাতা তোমার গুনাহ লিখে লিখে ভরে ফেলা হয়েছে, এই গুনাহগুলো কি তুমি আসলেও করেছো, নাকি আমার ফেরেশতারা একটু বাড়াবাড়ি করেছে, তোমার উপর জুলুম করেছে? লোকটা কপটে স্বীকার করবে, লোকটা বলবে, রব্বুল আলামিন মিথ্যা কথা বলবো না, আমি আমার সারাটা জীবনে এত অজস্র এত অসংখ্য গুনাহ করেছি, এত পরিমাণ গুনাহ করেছি, আমার বিশ্বাস আছে এই নিরানব্বইটা দফতর যে আমার গুনার মাধ্যমে লেখা হয়েছে সবগুলো সত্য, একটাও মিথ্যা কথা নাই। লোকটা তখন মাথা নিচু হয়ে যাবে, লোকটা তখন মাথা নিচু করে চিন্তা করবে, হায় এখন তো আমার জন্য জাহান্নামের ফয়সালা হয়ে যাবে। জাহান্নামের জন্য সে যখন প্রস্তুত হতে থাকবে, রব্বুল আলামিন তখন তাকে ডাক দিয়া বলবে, ও আমার বান্দা, তোমার নিরানব্বইটা দফতর গুনার দফতর আছে আমি জানি, কিন্তু বান্দা তোমার একটা ছোট্ট আমল আমার কাছে আছে, সামান্য একটা কাগজের মধ্যে চিরকুটের মধ্যে তোমার একটা ছোট্ট আমল লেখা আছে। রব্বুল আলামিন তখন তার ওই ছোট্ট আমল তাকে এক পাল্লায় রাখবেন, গুনাহের নিরানব্বই দফতর তাকে আর এক পাল্লায় রাখবেন। আল্লাহ রব্বুল আলামিনের রহমতে ছোট্ট ওই চিরকুটের পাল্লাটা ভারী হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ। এত আস্তে করেন সুবহানাল্লাহ। ছোট্ট ওই চিরকুটের মধ্যে কি লেখা ছিল? ছোট্ট ওই চিরকুটের মধ্যে লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কি লেখা ছিল? লা ইলাহা ইল্লাল্লাহ। এই জন্য আমার ভাইরা, লা ইলাহা ইল্লাল্লাহ জিকির অনেক দাম। এই লা ইলাহা ইল্লাল্লাহ কিয়ামতের ময়দানে ওই মিজানের পাল্লায় সবচাইতে ভারী হবে। পাঁচটা আমল বলছিলাম, বলবো। দুই নম্বর যে আমল সহিহ হাদিসে বর্ণিত হয়েছে, সহিহ মুসলিমের দুইশো তেইশ নম্বর হাদিস, আল্লাহ নবী বলেন ওয়ালহামদুলিল্লাহি তামলাউল মিজান। দুই নম্বর যে আমলটা মিজানের পাল্লাকে একদম ভরে দিবে সেটা হলো আলহামদুলিল্লাহ বলা। সবাই বলেন তো আলহামদুলিল্লাহ, আর একটু জোরে কোন আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ এমন একটা শব্দ, এই শব্দ বলার সাথে সাথে মিজানের পাল্লার নিচ থেকে উপর পর্যন্ত পুরোটা পাল্লা আল্লাহ রাব্বুল আলামিন ভরে দিবেন। সুবহানাল্লাহ।
এই হাদিসের পরবর্তীতে আছে ওয়া সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি তামলাআনি মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। আর কোন ব্যক্তি যদি সুবহানাল্লাহ এবং আলহামদুলিল্লাহর একসাথে জিকির করে, এই দুইটা জমিন সারা সাত তবক আসমান জমিনকে ভরে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। কেউ যদি সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ এই জিকিরটা করে, একবার এই জিকির করলে আসমান জমিনের যত ফাঁকা জায়গা আছে সমস্ত ফাঁকা জায়গা আল্লাহ তাআলা সব দিয়ে ভরে দিবেন। এই হলো দুই নম্বর আমল। তিন নম্বর যে আমলের কথা বলবো, সহিহ বুখারীর সহিহ হাদিস, বুখারী শরীফের একদম সর্বশেষ হাদিস। আল্লাহর নবী ইরশাদ করেছেন, কালিমাতানি হাবিবাতানি ইলার রহমান খফিফাতানি আলাল লিসান সাকিলাতানি ফিল মিজান। ও আমার সাহাবায়ে কেরাম, আমি তোমাদেরকে দুইটা কালিমা শিক্ষা দিব। এই দুইটা কালিমা এমন গুরুত্বপূর্ণ, এই দুইটা কালিমা স্বয়ং রব্বুল আলামিনের অত্যন্ত পছন্দনীয় কথা। বলেন না সুবহানাল্লাহ। খফিফাতানি ফিল লিসান, জবানের মধ্যে অত্যন্ত হালকা, পড়ার মধ্যে কোনো কষ্ট নাই, এমন না যে উচ্চারণ করতে খুব কষ্ট হয়, জবানে পড়তে হালকা, আল্লাহ তাআলার কাছেও প্রিয়। সাকিলাতানি ফিল মিজান, জবানের মধ্যে হালকা হলে কি হবে, কিন্তু মিজানের পাল্লায় এই দুই কালিমার সওয়াব অনেক ভারী হবে। সুবহানাল্লাহ। সেটা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। মুখস্থ হয়েছে? সবাই বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই দুইটা কালিমা আল্লাহ তাআলার পছন্দনীয়, জবানে পড়তেও অনেক মজা লাগে, হালকা, কিন্তু মিজানের পাল্লায় অনেক ভারী হবে। চার নম্বর যে আমল মিজানের পাল্লায় ভারী হবে, চার নম্বর আমল হইল, কোনো ব্যক্তির যদি শিশু সন্তান মারা যায়, নাবালেক সন্তান মারা যাওয়ার পরে সে যদি আল্লাহ তাআলার উপর কোনো অভিযোগ না করে, আল্লাহ তাআলার উপর অভিযোগ না করে সে যদি ধৈর্য ধারণ করতে পারে, তাহলে তার এই ধৈর্যের স্বভাবটাও মিজানের পাল্লায় অনেক ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। মানুষের কলিজার টুকরা শিশু বাচ্চা মারা যাওয়া, এটা পৃথিবীর অন্যতম কঠিন অবস্থাসমূহ থেকে একটা অবস্থা। এজন্য এই অবস্থায় যদি কেউ ধৈর্য ধারণ করতে পারে, কলিজার টুকরা সন্তান মারা যাওয়ার পরে যদি ধৈর্য ধারণ করতে পারে, তাহলে তার জন্য আল্লাহ রব্বুল আলামিন এটা এমন বিশাল আকৃতি দান করবে, এটা মিজানের পাল্লার মধ্যে অনেক ভারী হয়ে যাবে। পাঁচ নম্বর সর্বশেষ আমল, মিজানের পাল্লায় অনেক ভারী হবে। পাঁচ নম্বর যে আমল সেটা হলো, আমরা যখন জানাজার নামাজ পড়ি, জানাজার নামাজ পড়ে আমরা অনেকে যখন চলে আসি, কিন্তু উচিত হইল জানাজার নামাজ পড়ার পরে যদি হাতে সুযোগ থাকে তাহলে ওই মৃত ব্যক্তিকে দাফন করা পর্যন্ত তার সাথে থাকা, তার কবরে মাটি দেওয়া, এই পর্যন্ত যদি কেউ ওয়েট করে তাহলে রব্বুল আলামিন তাহলে তাকে দুই কেরাত পরিমাণ সওয়াব দান করবেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেরাত কাকে বলে? কেরাত তো বুঝলাম না। আল্লাহর হাবিব বললেন, এক একটা কেরাত হইল উহুদ পাহাড়ের থেকেও বড়। বলেন না সুবহানাল্লাহ। যে ব্যক্তি কোনো ব্যক্তির জানাজায় উপস্থিত হবে, জানাজায় উপস্থিত হওয়ার পরে সে যদি দাফন কার্য সম্পাদন করার পর্যন্ত তার সাথে থাকে, তার কবরে মাটি দেওয়া পর্যন্ত সে যদি উপস্থিত থাকে, রব্বুল আলামিন তাহলে তাকে দুই কেরাত পরিমাণ সওয়াব দেবে। সুবহানাল্লাহ। দুইটা উহুদ পাহাড় যদি আপনার আমলের পাল্লায় ওঠানো হয় কত ওজন হবে? সুবহানাল্লাহ। একটা পাহাড় কাটতে গেলে কত খাঁচি মাটি হয় হিসাব আছে? এক খাঁচি মাটি যখন কামলারা মাথায় উঠা, এটা দিয়ে যখন আধা বেলা যখন মাটি টানে, তারা আর দাঁড়াইতে পারে না, যত শক্তিশালী লোকই হোক ক্লান্ত হয়ে যায়। এরকম একটা পাহাড় কাটতে কত লম্বা সময় লাগে। এরকম দুই পাহাড় পরিমাণ সওয়াব পাওয়া যাবে যদি কোনো ব্যক্তি জানাজায় শরীক হয় এবং জানাজার পরে দাফন পর্যন্ত ওয়েট করে। আমার ভাইয়েরা, কিয়ামতের ময়দানে হযরতে দাউদ আলাইহিস সালাম যখন মিজানের পাল্লা দেখবেন, মিজানের পাল্লার বর্ণনা শোনার সাথে সাথে হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম অজ্ঞান হয়ে যাবে, বেহুশ হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন সে যখন হুঁশে ফিরবে, রব্বুল আলামিন তাকে জিজ্ঞাসা করবে, হে দাউদ, তুমি কেন বেহুশ হয়ে গেলে? তখন দাউদ আলাইহিস সালাম বলবে, রব্বুল আলামিন, আমি শুনেছি এই মিজানের পাল্লা এত এত বিশাল, এই মিজানের পাল্লার মধ্যে যদি সাত তবক আসমান আর জমিনকে রাখা হয় তারপরেও এই মিজানের পাল্লা ভরে না। সাত তবক আসমান জমিন রাখলেও মিজানের পাল্লা ভরে না। আমি চিন্তা করলাম, সাত তবক আসমান জমিন ফালাইলেও যদি মিজানের পাল্লা না ভরে, তাহলে সাত তবক আসমান জমিন ভরবে। এত ইবাদত তো মানুষ করতে পারে নাই, আমি নিজেও করতে পারি নাই, তাহলে আমাদের জন্য জান্নাতে যাওয়া সম্ভব হবে না, আমাদের জাহান্নামে চলে যেতে হবে। এই চিন্তায় আমি বেহুশ হয়ে গিয়েছি।
আমার ভাইয়েরা খুব ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। এই পর্যায়ে রব্বুল আলামিন হযরতে দাউদ আলাইহিস সালামকে ডাক দিয়ে বললেন, ও আমার পেয়ারা হাবিব দাউদ, তোমার এত কিছু টেনশন করার দরকার নাই। আমি রব্বুল আলামিনের কাছে কোনো বান্দার যদি একটা খেজুরের টুকরা পরিমাণ আমল যদি আমার কাছে পছন্দ হয়ে যায়, আমি ওই খেজুরের টুকরা পরিমাণ আমলকে আমি মিজানের পাল্লার মধ্যে অনেক ভারী করে তুলে ধরবো। বলেন না সুবহানাল্লাহ। তুমি টেনশন করতেছো এত আমল কে করে? আরে সামান্য একটা খেজুর না, একটা খেজুর না, একটা খেজুরের সামান্য টুকরা পরিমাণ আমলও আমি আল্লাহর কাছে যদি পছন্দ হয়ে যায় কোনো বান্দার, তাহলে আমি আল্লাহ ওই খেজুরের টুকরা পরিমাণ আমলটাকেই মিজানের পাল্লার মধ্যে একদম ভারী করে দেব, মিজানের পাল্লাটাকে আমি নিচে নামায় দেব। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর কাছে পছন্দনীয় আমল হইতে হবে। পছন্দনীয় আমল হইলে খেজুর পরিমাণ হইলেও সেটা আল্লাহ তাআলা অনেক ভারী করবেন। এখন আল্লাহ তাআলার কাছে আমল পছন্দনীয় হয় তিন ভাবে। কয় ভাবে? একটু জোরে কন। তিনটা গুণে গুণান্বিত হইলে যে কোনো আমল আল্লাহর কাছে পছন্দনীয় হয়। এক নম্বর, আমলটা করতে হবে ইমানের সাথে। ইমান নাই কিন্তু আমল করে কাজ হবে না। দুই নম্বর হলো আমলের মধ্যে এখলাস থাকতে হবে, আমলটা একমাত্র আল্লাহর জন্য করতে হবে। আর তিন নম্বর হলো আমলটা রসুলের সুন্নত তরিকায় করতে হবে। এই তিনটা গুণ বিশিষ্ট কোনো আমল যদি কোনো বান্দা করে, ওই আমলটা আল্লাহর কাছে এত পছন্দনীয় হয় যে ওই আমলটা মিজানের পাল্লাকে ভারী করার জন্য যথেষ্ট হয়ে যায়। সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, কিয়ামত দিবসের দুইটা গুরুত্বপূর্ণ অধ্যায় আজকে আমরা আলোচনা করলাম। একটা হলো হাউজে কাউসার, আর দুই নম্বর হলো মিজানের পাল্লা। আগামী সপ্তাহে আলোচনা, সর্বশেষ আলোচনা হবে পুলসিরাত।